আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমাদের সাথে আমার একটি স্পেশাল ডে শেয়ার করব। আশা করি ব্লগ ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। Welcome back to my new blog video.
অনেক অপেক্ষার পর তোমাদের ভাইয়া বাংলাদেশে চলে আসতেছে প্রায় দেড় বছর পরে।
পরে
ইটালি মিলানো এয়ারপোর্ট থেকে সে প্লেনে উঠছিল আর একটু একটু ভিডিও করে রেখেছিল।
দেন আমি বলেছিলাম তাকে সুন্দর সুন্দর ভিডিও, একটু শর্ট ভিডিও করে রাখার জন্য। দেন আমার জন্য সে সুন্দর সুন্দর ভিডিও করে রেখেছিল জাস্ট আমাকে দেখানোর জন্য। ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। আর এটা হচ্ছে ইটালির এয়ারপোর্টের ভিতরে। দেন তারপরে সে বিমানে বসে পড়ে। এই তো তখন একটু ভিডিও করেছিল আর আমাকে তখন বলেছিল যে আমি বিমানে উঠেছি। অন্যদিকে আমি তো অনেক অনেক বেশি টেনশনে পড়ে গিয়েছিলাম। আসলে যাত্রাপথে অনেক বেশি টেনশন হয়, আর সে যদি হয় অনেক অনেক কাছের মানুষ। এই তো একটু পরে তার বিমান ছেড়ে দিল।
বিমান
মানে এত এত পরিমাণ সাউন্ড, তোমরা হয়তো বুঝতেই পারতেছো, অনেক অনেক সাউন্ড। আর এই তো আস্তে আস্তে চলতেছে, দেন আস্তে আস্তে উপরের দিকে উঠবে। তো সেই ভিডিও তোমাদের ভাইয়া করে নিয়ে আসছিল। এই তো দেখতে পাচ্ছ সে বিমান কিন্তু উপরের দিকে উঠতেছে।
প্লেন যে উপরে উঠতেছে এই ভিডিও দেখে আমার তো অনেক বেশি ভয় লাগতেছে।
তোমাদের ভাইয়ার কেমন লেগেছে জানি না, তবে তোমাদের ভাইয়াকে প্লেনে এগুলো খাবার দিয়েছিল আর জাস্ট আমাকে দেখানোর জন্য ভিডিও করেছিল। আর ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, যেহেতু আমি ব্লগ ভিডিও করি।
তাকে রিসিভ করার জন্য বরিশাল থেকে ঢাকা চলে যায় এয়ারপোর্টে। সে বাংলাদেশ ল্যান্ড করবে সকাল নয়টার সময়। আর এখানে জানিনি তো যাদের হাজব্যান্ড আর কি বা ফ্যামিলির কেউ যদি বিদেশ থাকে, আসার সময় বের হতে হতে কিন্তু অনেকটা টাইম লেগে যায়।
ঢাকায় যেহেতু কোটা আন্দোলন নিয়ে অনেক অনেক ঝামেলা হয়েছিল, দেন তেমন কোনো ভিড় ছিল না, তাই আমরা এয়ারপোর্টে তাড়াতাড়ি পৌঁছাতে পেরেছিলাম। আর এই তো তোমাদের ভাইয়ার জন্য আমি একটি সুন্দর ফুলের তোড়া নিয়ে দাঁড়িয়েছিলাম তাকে welcome করার জন্য।
তাকে দেখে তো আমি একদমই চিনতে পারিনি। তো সে আর কি ব্ল্যাক কালার একটি শার্ট পরেছিল আর আমি একটা ব্ল্যাক কালার ম্যাচিং ম্যাচিং করে ড্রেস পরেছিলাম। একেবারে বরিশালের উদ্দেশ্যে রওনা দেওয়া অনেক অনেক বেশি কষ্ট হয়ে যাবে, তাই আমার ছোট আন্টির বাসায় চলে গিয়েছিলাম একটু রেস্ট করার জন্য। দেন ওইখান থেকে আমরা আজকে আবার বরিশালে চলে যাব। তো এই তো দেখতে পাচ্ছ তোমাদের ভাইয়া কি স্ট্রং, এখন সে ব্যাগগুলো ক্যারি করছে। এত লং টাইম জার্নি করার পরও একটা মানুষ কিভাবে এত স্ট্রং থাকে আমি জানি না, এতটাই স্ট্রং, আমি তো দেখে তো অবাক হয়ে গেছি। আর এই তো দেখতে পাচ্ছ সে কিন্তু ব্যাগগুলো এখন গাড়ির ভিতরে দিয়ে দিচ্ছে। আর আমি আমার জামাইকে পেয়ে আলহামদুলিল্লাহ অনেক অনেক খুশি। আর এই তো দেখতে পাচ্ছ এখন সবাই গাড়িতে উঠতেছে। আর তোমাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগতেছে কমেন্ট করে জানাও। আরো অনেক অনেক ভিডিও আছে তোমাদের সাথে শেয়ার করবো, আস্তে আস্তে এডিট করে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করতে চাই। আর এই তো এখন আমরা পিছনে একদম ব্যাক পার্টে আমরা বসেছিলাম দুজনে।
এই
ফিলিংসগুলো আসলে যাদের হাজবেন্ড বাহিরে থাকে বা প্রবাস জীবন পার করে তারাই বুঝবে। লং ডিস্টেন্স রিলেশনশিপ যাদের আছে তারা হয়তো বুঝতেই পারতেছো আমার মনের ফিলিংস। আমি আমার হাজবেন্ডকে পেয়ে অনেক অনেক খুশি। অনেক দিন পর দেখা হয়েছে, প্রায় দীর্ঘ দেড় বছর পর আমাদের দেখা হয়েছে।
অপেক্ষা
অপেক্ষা জিনিসটা যে কতটা ভয়ানক সেটা হয়তো একটা প্রবাস বউ বুঝবে, একটা প্রবাস জীবনের বই বুঝবে। আসলে হাজবেন্ড দূরে থাকলে অনেকটাই কষ্ট করতে হয় আর একা একা সব কিছু মেনটেন করতে হয়। যাই হোক, দুঃখের কথা আর না বলি। তো সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছেন।
জীবন
জীবনে একজন ভালো মানুষ পেলে আর কিছু পাওয়ার থাকে না, তো তাকে পেয়ে আমি আলহামদুলিল্লাহ তার কাছে আমার কোনো ত্রুটি নেই। সে আমাকে সব সময় সাপোর্ট করে। আর এই তো ফুলটা আমি তাকে দিয়েছিলাম, সে তো অনেক অনেক খুশি। এখনও সে আমাকে এইগুলোর কথা বলে যে তুমি আমাকে যে ফুল দিয়ে রিসিভ করেছো আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। তোমাদের ভাইয়া তো পুরাই সারপ্রাইজ হয়ে গেছে, আমি তাকে রিসিভ করতে গেছি। আর এই তো চলে আসলাম আন্টির বাসায়। সে তো অনেক ক্লান্ত, যেহেতু অনেক লং টাইম জার্নি করে এসেছে বাংলাদেশে, আর প্রায় দশ বছর পর সে আমার কাঁঠাল খাচ্ছিল আন্টির বাসাতে।
তারপর
আমরা একটু বাইরে বেরিয়ে পড়ি কিছু কেনাকাটার জন্য। মিষ্টির দোকানে আসছিলাম, আমার হাজবেন্ড যেহেতু তার খালা শাশুড়ির বাসায় গিয়েছিল, তো তাই একটু মিষ্টির দোকানে গিয়েছিলাম আর মিষ্টি কিনেছিলাম।
তার
তারপরে চলে যাই কিছু ফল কেনার জন্য, এখানে ফল কিনছিল আর আমি একটু ভিডিও করেছিলাম। আজকে আমরা আবার বরিশালের উদ্দেশ্যে রওনা করব। আর ঢাকায় তেমন গাড়ি চলে না, বাসও চলে না, যেহেতু বাংলাদেশে অনেক অনেক সমস্যা চলতেছে, তোমরা হয়তো জানো। আর এই তো আমরা এখন একটা সিএনজি পেয়েছিলাম অনেক কষ্ট করে, দেন আমরা সিএনজি করে ঢাকা সদরঘাট চলে আসছিলাম। জার্নির ভিডিওটি নেক্সট ভিডিওতে শেয়ার করব। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, thanks for watching.